আসলে ভাই আমার কাঠ কিনা কিনতে হয় না, আমার নিজের কাঠগুলো আপনার রাঙ্গামাটি খাগড়াছড়ি থেকে আনি, আমি দোকান না, আমার নিজের আমাদের কাছ থেকে দোকানদাররা কাঠগুলো কিনে নিয়ে থাকে। যদি বানিশ টানিশ ছাড়া ন্যাচারাল ভাবে নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারবো মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, হুম,
তিন কাঠের, এক দুই তিন কাঠের কিন্তু এই পাল্লাগুলা আপনার হ্যান্ড পলিশ করা, এই পাল্লাগুলা দেখতেছেন।
ওকে, এগুলো হ্যান্ড পলিশ করা, করই কাঠের চৌকাঠ।
জি জি একবারে ন্যাচারাল ভাই, কোনো রকম কোনো কালি করা নাই, রং করা নাই। যে দেখেন এটা টু ডি করা, এই ডিজাইনই আরেকটা আছে সেগুনের উপরে থ্রি ডি করা, দেখেন একবারে ন্যাচারাল, কোনো রকম কোনো রং পলিশ এবং কোনো কিছু করা হয় না, মাত্র বানানোর পরই এই জায়গায় না দাঁড়া করানো হয়েছে।
আচ্ছা ইকবাল ভাই, আপনার এখানে এই যে সেগুনের থ্রি ডি, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো চৌকাঠ জগতের সেরা কাঠ হইলো এটা ফ্রেমের জন্য।
এটা কি কাঠ?
এটা হলো টিক চাম্বুল, এটা টিক চাম্বুল বলে, এটা বাহিরের কাঠ।
টিক চাম্বুল। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি সরাসরি সোমিল থেকে, সরাসরি টিম্বার থেকে। যারা নাকি দরজা কালেকশন করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমি চলে আসছি মোহাম্মদপুর বেড়িবাঁধের ইকবাল টিম্বারের সোমিলে এবং কারখানায়, দরজার কারখানায়। আজকে আমাদের সাথে আছে ইকবাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, এর আগেও একটা ভিডিও করছিলাম, বেশ প্রশংসিত হয়েছিল।
জি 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 আজকে আপনার মেহগনি কাঠের পাল্লা আছে, আপনার গামারি কাঠের পাল্লা আছে, সেগুন কাঠের পাল্লা আছে, আপনার মেহগনি কাঠের থ্রি ডি ডিজাইনের পাল্লা আছে, তো শিলকড়ি চৌকাঠ আছে, টিক চাম্বুল আছে, মেহগনি কাঠের চৌকাঠ আছে, ন্যাচারাল কাঠ, তারপরে অসংখ্য আমার সেগুন আছে, পুরো সামনে সমিল দেখাই দেন শিলকড়ি কাঁচা ম্যাটেরিয়াল কাঠগুলো আমরা দেখাবো আজকে আপনাদের মাধ্যমে দর্শকদেরকে।
আজকে কি দেখাবেন, কি রয়েছে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ প্রচুর। ওকে, আচ্ছা, তো প্রথমে কোন দরজাটা দেখাবেন ভাই?
প্রথমে দেখেন এই যে একটা দরজা দেখেন আমার, এটা হলো আপনার সাঁইত্রিশ বাই একাশি, কোনা মাথা খিল করা, জয়েন করা, ফিঙ্গার জয়েন করা, কিন্তু তিন কাঠের, এক দুই তিন কাঠের কিন্তু এই পাল্লাগুলা আপনার হ্যান্ড পলিশ করা, এই পাল্লাগুলা দেখতেছেন।
হ্যাঁ, ওকে, এগুলো হ্যান্ড পলিশ করা না?
জি জি এগুলো হলো হ্যান্ড পলিশ করা।
কয় ইঞ্চি থিকনেস?
এটা হলো আপনার দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি থিকনেস, দেখাই দেন কাস্টমারকে, দেড় ইঞ্চি থিকনেস।
দেড় ইঞ্চি থিকনেস না? এই যে দেখেন, হ্যাঁ দেড় ইঞ্চি থিকনেস।
এই যে দেখেন একই ডিজাইনের আপনার দশ পিস পাল্লা, একই ডিজাইনের দশ পিস পাল্লা।
আচ্ছা, দশ পিস না? আচ্ছা, এটা একটু ছোট বারান্দার জন্য ভাই না?
জি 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 এটা হলো বারান্দার জন্য।
আচ্ছা, এটা বারান্দার জন্য।
জি এই যে এটা দেখেন আবার আবার এগুলা বেডরুমের জন্য।
এই যে এগুলো হচ্ছে বেডরুমের জন্য।
জি এই যে আবার এই ডিজাইন, এটা হলো মেইন রোডের জন্য, এটা হলো মেইন রোডের জন্য।
এটা মেইন গেট।
জি জি ইউনিটের মেইন রোডের জন্য।
আচ্ছা, এইটা দিয়ে আবার পার্টি ডিজাইন করছে।
জি এটা হলো আপনার একবারে পার্টি ডিজাইন, দেখেন এটা হলো থ্রি ডি ডিজাইনটা, একই ডিজাইন কিন্তু আবার টু ডি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখেন এটা হলো টু ডি, কিন্তু এটা ওর থ্রি ডি করলে ওরকম হয় আর টু ডি করলে এরকম ডিজাইনটা হয়।
এটা আবার টু ডি। আচ্ছা দেখেন, টু ডি করলে যেরকম হয়, আর এটা হচ্ছে থ্রি ডি।
জি এটা হলো ডিপ পাল্লার উপরে ডিজাইনটা হয়েছে, ওটা ওগুলা কিন্তু সলিড কাঠের উপরে একবারে পুরোটাই সলিড, আর এগুলা কিন্তু টুকরো টুকরো কিন্তু ডিপ কাট করা, টুকরো টুকরো কাঠগুলারই ডিপ পাল্লার বলা হয় এগুলারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিপ কাট করা না? আচ্ছা, দারুণ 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 দারুণ, আসলে সুন্দর।
জি জি দেখেন একবারে টুকরো টুকরো কাঠগুলো, এগুলা এগুলা কিন্তু সলিড কাঠের উপরে ডিজাইনটা কিন্তু করা যায় না, কিন্তু এটা সলিড কাঠের উপরে করা, একই ডিজাইন দেখেন এটা হলো ডিপ পাল্লা, এ আবার এটা হলো সলিড কাঠের উপরে, কিন্তু এটা দেখেন সম্পূর্ণ শুধু রাউটার মারা, সিএনজি মিশিং, সিএনজি এই যে নকশা ডিজাইন মিশিং দেওয়া, এটা রাউটার মারা মাঝখানে টু ডি ডিজাইনটা করা দেওয়া হয়েছে, কি কিছু বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা ইকবাল ভাই, এগুলা কত করে? এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুধু রাউটার মারা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইগুলোর প্রাইস কত ভাই?
এটা হলো উনচল্লিশের পাল্লা, উনচল্লিশ বাই একাশি, কোনা মাথা হিল করা ডিজাইন, এগুলা প্রায় আপনি দশ হাজার পাঁচশো টাকা, এটা টু ডি, টু ডিটা।
এগুলোর প্রাইস কত? দশ হাজার পাঁচশো, বার্নিশ সহ, বার্নিশ সহ।
আর এটা হ্যাঁ বানিশ হ্যান্ড পলিশ সব এভরিথিং কমপ্লিট সহকারে। আর যদি বানিশ টানিশ ছাড়া ন্যাচারাল ভাবে নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারবো মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
আচ্ছা, হুম, পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার ছয়শো টাকায়, পাঁচ হাজার ছয়শো টাকায়।
ওরে, এত এত কমে?
জি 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 আমার সমিল ভাই, আমার সবকিছু, আমি মালগুলো আমদানি করি,
আচ্ছা, আর এই যে আপনার নিজের সমিল।
আচ্ছা, এইটা এইটা হচ্ছে কত বললেন, মানে বার্নিশ সহ
জয়সের মেহগনি এগুলা। বানিশ সহকারে এটা আমার কাছ থেকে নিতে পারবেন এগারো হাজার টাকা, আর এটা নিতে পারবেন আমার কাছ থেকে দশ হাজার টাকা, মাত্র মাত্র দশ হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা, আর বার্নিশ ছাড়া হইলে, বার্নিশ ছাড়া হলে?
বানিশ ছাড়া হলো পাঁচ হাজার ছয়শো টাকা, ওইটা হলো ছয় হাজার টাকা।
আচ্ছা, তো এইদিকে আমরা এই যে গামারি, এই যে দেখেন গামারি।
এগুলো হলো গামারি কাঠের ডিজাইন ভাই, দেখেন আরো দেন, এই যে এই যে গামারি কাশফুল, এই ডিজাইনটারে আপনি কাশফুলের ডিজাইন বলে, কাশফুলের ফুল, কাশফুল আছে না, যে কাশফুলের মতো এই ডিজাইনটা, এই জন্য কাশফুল ডিজাইন বলে এই পাল্লাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো গামারি কাঠের উপরে করা, এটা হলো সাঁইত্রিশ বাই একাশি, তারপরে আমরা দেড় ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এইগুলা কি চিটাগাং, চিটাগাং গামারি?
আর এই যে আড়াই ফুটি আছে, মাত্র সাতাইশ ইঞ্চি পাল্লা আছে। যে এটা হলো চিটাংটিক গামারি, এটা কিন্তু লোকাল গামারি না ভাই, এটাই চিটাংটিক গামারি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার এ করা আস্তর দেওয়া মাত্র, এটা কিন্তু ফুল পলিশ এবং ন্যাচারাল ভাবে কাঠটা, এই কাঠের উপরে কাজগুলো করা হইতেছে, এটা অনেক কমপ্লিট ভাবে করা হয় নাই।
তাই। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এগুলোর প্রাইস কত?
এগুলা প্রায় মাত্র সাত হাজার টাকা ভাইজান, এই যে মাত্র সাত হাজার টাকা চিটাংটিকটা কিন্তু।
এগুলো মাত্র সাত হাজার।
আর লোকালরা যদি নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমি লোকাল বিক্রি করি না, তারা আরো কম রেটে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
আমারগুলো হলো চিটাংটিক মাল, আপনারা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সেই সেই। আচ্ছা আচ্ছা,
এটা হলো শিলকড়ি কাঠের চৌকাঠ আরো আছে।
এইখানে এই যে এই যে শিলকরই কাঠের চৌকাঠ,
জি জি, একবারে ন্যাচারাল ভাই, কোনো রকম কোনো কালি করা নাই, রং করা নাই। যে দেখেন আমার লোকের হবে কাজ করতেছে, পালিশ মিস্ত্রিরা, এগুলো হলো পালিশের কাজ কাজের।
এই যে কাজ করতেছে না? আচ্ছা আচ্ছা,
এই যে আরো পাল্লা আছে ভাই, দেখেন এটা হলো আবার অন্য রং করা, দেখেন কালারিং রং করা, এটাও ওই ডিজাইনের দেখেন, এটা হলো টু ডি করা।
ওই যে আরো পাল্লা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইকবাল ভাই আপনার এখানে এই যে সেগুনের থ্রি ডি,
এই ডিজাইনই আরেকটা আছে সেগুনের উপরে থ্রি ডি করা, দেখেন একবারে ন্যাচারাল, কোনো রকম কোনো রং পলিশ এবং কোনো কিছু করা হয় না, মাত্র বানানোর পরই এই জায়গায় না দাঁড়া করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কইছে বুঝছেন?
আচ্ছা, এই সেগুনের এই যে এই দরজা এগুলো কত করে?
এইটা যদি আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি কাঠ দিয়ে সেগুন কাঠ চিটাংটিক দিয়ে নিতে চান তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারবো মাত্র।
এত কমে?
এই উনচল্লিশের পাল্লা, এটা হলো পঁয়তাল্লিশ চৌচল্লিশ ইঞ্চি পাল্লা, যে ষোলো হাজার পাঁচশো।
তাই?
আর থ্রি ডি ডিজাইনের জন্য আলাদা টাকা হবে এবং রং পলিশের জন্য আলাদা।
আচ্ছা, আর যে এরকম বার্নিশ করে নিলে এগুলা
এটা আপনি এরকম বানিশ করে যদি আমার কাছ থেকে নিতে চাই তাহলে দশ হাজার টাকা নিতে পারবো। এটা হলো টু ডি ডিজাইন করা, দেখেন টু ডি একই ডিজাইন, ওইটা হলো থ্রি ডি আর এটা হলো টু ডি, একই ডিজাইন আপনি দেখাই দেন।
দশ হাজার টাকা নিতে পারবো বার্নিশ সহ। হ্যাঁ, একই। এটা হচ্ছে থ্রি ডি না? থ্রি ডি একদম জীবন্ত।
জি জি,
দর্শক বন্ধুরা আমি দেখাই দিই, দেখেন এই যে হচ্ছে ইকবাল টিম্বার ট্রেডার্স।
আমাদের ওই যে গাছগুলো এদিক দিয়ে ঘুরাইয়া ওদিক দিয়ে ভিতর দিয়ে আসেন, চলে আমরা এই যে এই সাইড দিয়ে চলে যাই।
হ্যাঁ, আচ্ছা চলেন এই যে দিক দিয়ে, এই যে দেখেন, এই এই যে এই যে দেখেন।
হ্যাঁ একবারে রাস্তা পর্যন্ত নিয়ে আমাদের কাঠগুলো। আসলে ভাই আমার কাঠ কিনা কিনতে হয় না, আমার নিজে কাঠগুলো আপনার রাঙ্গামাটি খাগড়াছড়ি থেকে আনি, আমি দোকান না, আমার নিজের আমাদের কাছ থেকে দোকানদাররা কাঠগুলো কিনে নিয়ে থাকে। আপনি অসংখ্য কাঠ আছে, আপনি দেখা কাস্টমার যদি চাই পছন্দ করে আসে নিজে থাইকা কাইটা নিতে পারবে।
আচ্ছা, এই ভিতরে আপনার কারখানা না?
এই যে সেগুন, হ্যাঁ ভিতরে কারখানা স মিল পালা যে সেগুন, আর এটা হলো শিলকড়ি, একবারে দেখেন শিলকড়ি কাঠের কালার দেখেন, ওটা শিলকড়ি মানে শিলকড়ির মতোই।
এগুলা কি সব সেগুন? এই যে শিল্প করে। হ্যাঁ,
আর সেগুন ওগুলা, গামারি ওগুলা, এগুলা সেগুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যেগুলো সেগুন।
জি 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 জি, এগুলো আম কাঠ, এগুলো আম কাঠ, এটা সেন্টারিং এর জন্য, বুঝছেন?
আর এই যে এগুলো কি? এগুলো সেন্টারিং এর জন্য।
জি জি, এটা হলো সেন্টারিং এর কাঠের জন্য। যারা সেন্টারিং এর কাঠের জন্য আম কাঠ নিতে চায় তারাও নিতে পারবে একবারে কম রেটের ভিতরে।
আচ্ছা, এই হচ্ছে ইকবাল টিম্বার, তাই না?
এটা একটা কোম্পানি নব্বইটা চৌকাঠের অর্ডার করছিল, তো উনি আইসা নিজে থাইকা মালগুলা কাটছে।
টিম্বার, হ্যাঁ,
কি কইছে বুঝছেন?
এই যেগুলা।
এটা হলো মোটা গাছ, চার ফুট বের থেকে উপরের দিকে, এই চার ফুট নব্বইটা চৌকাঠ, সাথে আরো ভিতরে চৌকাঠ আছে, দেখেন কারখানার ভিতরে টিকচাম্বুল কাঠ আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে চৌকাঠ আছে। এই যে দেখেন, আমি ভালো করে দেখাই, মেসার্স ইকবাল টিম্বার ট্রেডার্স।
চৌকাঠ জগতের
এই যে দেখেন,
চৌকাঠ জগতের সেরা যে কাঠটা ওইটা হলো টিকচাম্বুল কাঠ। আপনি টিকচাম্বুল কাঠ আছে পারে আমার পঞ্চাশ পিস, দেখেন।
তাই নাকি?
জি জি, চৌকাঠের জগতের সেরা কাঠ হলো আপনি টিকচাম্বুল কাঠ।
হ্যাঁ
এই যেটা আমার ফ্যাক্টরিতে, এটা আমার আজকে তো বন্ধ, তো আজকে কাজ লোক নাই, কাঠের লোক, কালকে থেকে আবার কাজ করবে, এই জন্য আজকে যে টিকচাম্বুল কাঠগুলো দেখাই দেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো চৌকাঠ জগতের সেরা কাঠ হইলো এটা ফ্রেমের জন্য।
হ্যাঁ, এই দেখেন, এটা কি কাঠ?
এটা হলো টিকচাম্বুল, এটা হলো টিকচাম্বুল বলে, এটা বাহিরের কাঠ।
টিক চাম্বুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো সবচাইতে সেরা কাঠ। এটা আর শিলকড়ি কাঠ, আসলে লোহা কাঠ বলে, ওকা ওক কাঠ বলে, এগুলা কোনো কাঠের ভিতরে আমি মনে করি পড়ে না, কারণ ওগুলা ফাইটা যায়, ছিঁড়া যায়, কিন্তু আসলে সবচাইতে সেরা কাঠ মনে করি টিকচাম্বুল কাঠটারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দেন এই যে সমিলটা দেখাই দেন, আমার ফ্যাক্টরিটা দেখাই দেন, যারা আইসে নিজে দেখা সইনা নিতে পারবে।
এই যে সোমিল দেখেন, এই যে এখানে হলো কারখানা। আপনার এখানে আসার ঠিকানা কি ভাই?
আমার এটা ঠিকানা হচ্ছে নবোদয় বেরিবাধ, মোহাম্মদপুর, ইউল্যাব ইউনিভার্সিটির অপোজিটে, ফার্মেল ক্যাম্পাসটার সামনে ইউল্যাবের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু দরজাগুলো সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি,
বাংলাদেশের কি সিস্টেমে মাল পাঠান,
এটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় আমরা মালগুলো পাঠিয়ে থাকি।
তাই না?
জি জি জি,
আচ্ছা, তো কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদেরকে?
এটা আপনার আলোচনা সাপেক্ষে উনি আমাকে কতটুকু দিয়ে সন্তুষ্ট থাকবে, আমি উনির কাছ থেকে কতটুকু নিয়ে সন্তুষ্ট থাকবো, কাজের মান গুণগত মানের উপর ডিপেন্ড করে আসলে আমরা টাকাগুলো নিয়ে থাকি এবং আলোচনা সাপেক্ষে উনি আমরা কথা বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।